কিয়ামতের সবথেকে বড় আলামত হল ঈসা আলাইসাল্লাম দাজ্জালকে হত্যা করার পর আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজকে এই পৃথিবীতে পাঠাবেন। আর ইয়াজুজ মাজুজ পৃথিবীতে আসা মানে হচ্ছে কিয়ামতের লক্ষণ। মানুষের মনে প্রশ্ন আসতে পারে যে এই ইয়াজুজ মাজুজ কে? ইয়াজুজ মাজুজ কি আদম সন্তান? হ্যাঁ, তারা আদম সন্তান। কিন্তু অনেক মুফাসসির বলে থাকেন যে তারা আদম আলাইসাল্লামের স্বপ্নদোষের বীর্য থেকে সৃষ্ট। তা একেবারেই ভিত্তিহীন কথা, নাউজুবিল্লাহ। সঠিক কথা হল নূহ আলাইসাল্লামের সন্তান, যার নাম ছিল ইয়াফাস, তার বংশধর হচ্ছে ইয়াজুজ মাজুজ। তাদের আকৃতির ব্যাপারেও অনেক ভিত্তিহীন কথা শোনা যায়। অনেকেই বলে থাকে ইয়াজুজ মাজুজ হচ্ছে দৈত্য দানব ইত্যাদি ইত্যাদি, যেগুলোতে আমাদের কান না দেওয়াই উচিত। কিন্তু তারা হবে দৈত্য দানবের চেয়েও হিংস্র। ইয়াজুজ মাজুজের জাতি পৃথিবীর ইতিহাসে অত্যন্ত ভয়াবহ জাতি হিসেবে পরিচিত। তারা আমাদের পার্শ্ববর্তী জাতিগুলোর উপর ভয়াবহ অত্যাচার চালাত। মানুষ হত্যা, পশু পাখি হত্যা, লুটপাট থেকে শুরু করে সব ধরনের অবিচারে লিপ্ত ছিল। এমনকি পুরো সভ্যতা ধ্বংস করে দিতেও তারা কুণ্ঠাবোধ করেননি। তো চলুন মূল ঘটনায় আসা যাক। জুলকারনাইন নামে একজন সৎ ইমানদার বাদশা ছিলেন। আল্লাহ যাকে অগাধ সম্পদের বাদশা বানিয়েছিলেন। একবার তিনি বিশ্বভ্রমণে দুই পর্বত প্রাচীরের মধ্যখানে পৌঁছালেন। তখন তিনি সেখানে এক জাতিকে পেলেন। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ দেশে অশান্তি সৃষ্টি করেছে। আপনি বললে আমরা আপনার জন্য কিছু কর ধার্য করব। আপনি আমাদের ও ইয়াজুজ মাজুজের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করে দেবেন, যাতে করে তারা আমাদের এখানে আসতে না পারে। দুই পর্বত প্রাচীরের মধ্যস্থলে ছিল তাদের প্রবেশপথ, যেই পথ দিয়ে তারা উঠে আসত, আবার ভেতরে প্রবেশ করত। তিনি বললেন, আমার পালনকর্তা আমাকে যে সামর্থ্য দিয়েছেন তাই যথেষ্ট। অতএব তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের এবং তাদের মধ্যে একটি সুদৃঢ় প্রাচীর নির্মাণ করে দেব, যাতে করে তারা তোমাদের কোনো ক্ষতিই করতে না পারে। তোমরা আমাকে লোহার পাত এনে দাও। অবশেষে যখন পাহাড়ের মধ্যবর্তী ফাঁকা স্থান পূর্ণ হয়ে গেল, তখন তিনি বললেন, তোমরা হাঁপড়ে দম দিতে থাকো। অবশেষে যখন তা আগুনে পরিণত হল, তখন তিনি বললেন, তোমরা গলিত তামা নিয়ে এসো, আমি তা এর উপরে ঢেলে দিই। অতঃপর ইয়াজুজ ও মাজুজ আর কখনোই এর উপরে আরোহণ করতে পারবে না এবং তা ভেদও করতে পারবে না। কিন্তু আল্লাহ একটি নির্দিষ্ট সময় একে চূর্ণ বিচূর্ণ করে দেবেন এবং তারা বের হয়ে আসবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াজুজ মাজুজ প্রতিদিন সুড়ঙ্গপথ খনন করতে থাকে। এমনকি যখন তারা সূর্যের আলোকরশ্মি দেখার মতো অবস্থায় পৌঁছে যায়, তখন তাদের নেতা বলে, তোমরা ফিরে চলো, আগামী কাল এসে আমরা আবার খনন কাজ শেষ করব। অতঃপর আল্লাহ তাআলা রাতের মধ্যে সেই প্রাচীরকে আগের চেয়ে আরও মজবুত অবস্থায় ফিরিয়ে দেন। এইভাবেই চলতে থাকে বছরের পর বছর। কিন্তু যখন তাদের আবির্ভাবের সময় হবে এবং আল্লাহ তাআলা তাদেরকে মানবকুলের মধ্যে পাঠাতে চাইবেন, তখন তারা পুনরায় খনন কাজ করতে থাকবে। শেষে যখন তারা সূর্যরশ্মি দেখার মতো অবস্থায় পৌঁছাবে, তখন আবার তাদের নেতা বলবে, এবার ফিরে চলো, আগামীকাল অবশিষ্ট খনন কাজ সম্পন্ন করব।
সেদিন তারা ফিরে যাবে এবং যেইভাবে রেখে যাবে সেইভাবে ক্ষীণ অবস্থায় থেকে যাবে। আবার পরের দিন যখন আসবে তখন কাজ শেষ করে লোকালয়ে বের হয়ে আসবে। তিনি বলেন, তারা এত বেশি সংখ্যক হবে যে প্রথম দলটি সিরিয়ার তাবারিয়া উপসাগর অতিক্রমকালে এর সমস্ত পানি পান করে শেষ করে ফেলবে। আর যখন তাদের শেষ দলটি এই স্থান দিয়ে অতিক্রম করবে তখন তারা বলবে, নিশ্চয়ই এই জলাশয়ে কোনো এক সময় পানি ছিল। তাহলে বুঝতেই পারছেন কত বেশি সংখ্যক হলে সাগরের পানি শুকিয়ে যাবে। ঈসা আলাইসাল্লাম দাজ্জালকে হত্যা করার পর আল্লাহ তাআলা তার কাছে ওহী প্রেরণ করবেন, আমার বান্দাদেরকে তুর পাহাড়ে সরিয়ে নাও, আমি এমন একদল বান্দা অবতীর্ণ করেছি যাদের বিরুদ্ধে যুদ্ধ করার ক্ষমতা কারোই নেই। তিনি বলেন, তারপর আল্লাহ ইয়াজুজ মাজুজের দল পাঠাবেন। আল্লাহ তাআলার বাণী অনুযায়ী তাদের অবস্থা হল তারা প্রত্যেক উচ্চভূমি থেকে ছুটে আসবে। সূরা আম্বিয়া আয়াত 96। তারা পরস্পর বলবে, আমরা তো দুনিয়ার বসবাসকারীদেরকে ধ্বংস করেছি, এবার চলো আকাশে বসবাসকারীদেরকে ধ্বংস করি। তারা এই বলে আকাশের দিকে তাদের তীর নিক্ষেপ করবে। আল্লাহ তাআলা তাদের তীরসমূহ রক্তে রঞ্জিত করে ফেরত দেবেন। তারপর ঈসা আলাইসাল্লাম এবং তার সাথীরা অবরুদ্ধ হয়ে পড়বেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা খাদ্যের অভাবে এমন কঠিন অবস্থায় পতিত হবে যে তখন তাদের জন্য একটা গরুর মাথা তোমাদের এই যুগের 100 দিনারের চাইতেও বেশি উত্তম বলে মনে হবে। তারপর ঈসা আলাইসাল্লাম এবং তার সাথীরা আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা তখন ইয়াজুজ মাজুজ বাহিনীর ঘাড়ে মহামারী রূপে নাগাফ নামক কীটের উৎপত্তি করবেন। তারপর তারা এমনভাবে ধ্বংস হয়ে যাবে যেন একটি প্রাণের মৃত্যু হয়েছে। সেখানে এক বিঘত জায়গাও পাবেন না যেখানে সেগুলোর পচা দুর্গন্ধময় রক্তমাংস ছড়িয়ে না থাকবে। তারপর তিনি সাথীদের নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা তখন উটের ঘাড়ের ন্যায় লম্বা ঘাড় বিশিষ্ট এক প্রকার পাখি প্রেরণ করবেন। সেই পাখিগুলো লাশগুলো তুলে নিয়ে গভীর গর্তে নিক্ষেপ করবে। এদের পরিত্যক্ত তীরধনুক মুসলমানগণ 7 বছর পর্যন্ত জ্বালানি হিসেবে ব্যবহার করবে। তারপর আল্লাহ তাআলা এমন বৃষ্টি বর্ষণ করবেন যা সমস্ত ঘরবাড়ি, স্থলভাগ ও কঠিন মাটির স্তরে গিয়ে পৌঁছাবে এবং সমস্ত পৃথিবী ধুয়ে মুছে আয়নার মতো ঝকঝকে হয়ে উঠবে। তারপর জমিনকে বলা হবে, ফল ও ফসল সমূহ বের করে বারাকাত ও কল্যাণ ফিরিয়ে দাও। এমত অবস্থায় কিছুদিন অতিক্রান্ত হওয়ার পর আল্লাহ তাআলা এমন এক বাতাস প্রেরণ করবেন যা সকল ইমানদারদের আত্মা ছিনিয়ে নেবে এবং অবশিষ্ট থাকবে শুধুমাত্র দুশ্চরিত্রের লোক, যারা গাধার মতো প্রকাশ্যে নারী সম্ভোগে লিপ্ত হবে। তারপর তাদের উপরে কিয়ামত সংঘটিত হবে। সহিহ মুসলিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে আদম, তোমার বংশধর থেকে একদলকে বের করে জাহান্নামের দিকে নিয়ে এসো। আদম আলাইহিসসালাম বলবেন, হে আমার প্রিয় রব, জাহান্নামবাসী দলের পরিমাণ কি? আল্লাহ তাআলা বলবেন, প্রতি হাজার থেকে 999। এই কথা শুনে সাহাবীগণের চেহারা ভয়ে বিবর্ণ হয়ে গেল। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রতি হাজারে 999 জন হবে ইয়াজুজ মাজুজ থেকে নেয়া এবং একজন হবে তোমাদের মধ্যে থেকে।
সবাই খুশিতে বলে উঠল, আল্লাহু আকবার। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা হবে জান্নাতবাসীদের এক তৃতীয়াংশ। সহিহ বুখারী। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের এই ভিডিও সম্পর্কে মন্তব্য জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন।